এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই জিয়াং জিয়াং কিচেনে এসে দেখে জিকুয়াংশে রান্না করছে। তার রান্না অপরিষ্কার ছিল। রান্নার এরকম অপরিষ্কার পরিচ্ছন্নতা দেখে জিয়াংসে বলে, তুমি তো রান্না পরিষ্কারভাবেও করতে পারো। জিকুয়াংশে বলে, কেন, এতে কি হয়েছে? আমার খাবারের মেনু অনেক সস্তা, এতটুকুতে এভাবেই পাওয়া যায়। এটা বলে পিছন ফিরতেই পা পিছলে পড়ে যায় সে। তারপর তার হাত ভেঙে যায়। তখন গ্রামের লোকেরা তাকে বলে, ও রান্না করতে পারবে? আমরা তো তোমার হাতের খাবার খেয়ে অভ্যস্ত, আর তাছাড়া ও নতুন, কিছুই জানে না। জিকুয়াংশে বলে, আরে আমি তো রান্না করবো, আমার এক হাতই যথেষ্ট। সে সবসময় আমাকে অ্যাসিস্ট করে, রান্নাতে তো সেই সাহায্য করে, তাই সেই করবে। তারপর জিংজিংকে রান্না করে নিয়ে যায়। সেখানে গিয়ে জিয়াংজিংকে বলে, আজ থেকে তুমি এখানে রান্না করবে, আর তোমার সম্পূর্ণ স্যালারিটা। জিয়াংজিং বলে, হ্যাঁ, সম্পূর্ণ স্যালারিটি আমি তোমাকে দিয়ে দিব। জিকুয়াংশে বলে, তুমি অনেক স্মার্ট। তারপর রান্নার কাজ শেষ করে রাতে জিয়াংজে তার একটা পার্সেল নেওয়ার জন্য দোকানে যায়। দোকানদার বলে, তুমি ভেতর থেকে নিয়ে আসো। সে পার্সেলে সে একটা ফোন অর্ডার করে। ফোন নেওয়ার সময় সে দেখতে পায় অ্যাড্রেসে জিকুয়াংশে লেখা। জিকুয়াংশে নাম লেখা দেখে সে কিছুক্ষণ ওটার দিকে তাকিয়ে থাকে। এদিকে আমরা লিনাইকে দেখতে পাই সে রেস্টুরেন্টের কাজের জন্য জিংজিংকে তার সাহায্য করতে বলে। জিংজিং প্রথমে মানা করলেও তারপর রাজি হয়। সে জিংজিং এর সাথে একটা ডিল করে, যদি তাদের রেস্টুরেন্ট কিছুদিনের মধ্যেই 5 স্টার রিভিউ পাস করার পর নাম্বার 1 হয়, তাহলে অ্যালায়েন্সের একটা রুল চেঞ্জ করতে পারবে, আর সেটা হচ্ছে নাইফ সিজন কম্পিটিশনকে সারা জীবনের জন্য ব্যান করে দেবে। জিংজিং তার এই প্রস্তাবে রাজি হয়ে তাকে রেস্টুরেন্টের কাজে সাহায্য করার জন্য আসে। তারপর লিনে আর জিংজিং মিলে তাদের রেস্টুরেন্টের কাজ শুরু করে। তাদের রেস্টুরেন্ট কিছুদিনের মধ্যেই অনেক পপুলার হয়ে যায়। জিংজিং লিনাইকে জোর করে ইন্টারভিউ দেওয়ার জন্য। লিনাই তখনই ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হয়। ইন্টারভিউয়ার তাকে তার সফলতার গল্প বলতে বলে। সে তার সফলতার গল্প বলে। তারপর বলে সে আরও কাউকে নাইফ সিজিং করবে কিনা। লিনাই না করে। লিনাই বলে, আমি আমার মাস্টার নাইফের জন্য নাইফ সিজিং করেছিলাম, আমি আর কোনো নাইফ সিজিং করতে চাই না। এক পর্যায়ে তাকে জিয়াংজিং এর বিষয়ে জিজ্ঞেস করা হয়। জিয়াংজিং 2 মাস যাবৎ নিখোঁজ ছিল, তার কোনো খোঁজ পাওয়া যায়নি, এর বিষয়ে সে কিছু জানে কিনা। জিংজিং তখন এসে বলে, ইন্টারভিউ ওভার করো। জিংজিং বলে, আমারই দোষ, আমি তোমাকে বলেছিলাম ইন্টারভিউ দিতে। লিনাই বলে, আরে তুমি কেন ক্ষমা চাচ্ছ, তুমি তো আমাকে অনেক সাহায্য করেছো, আর তাছাড়া আমি আর আমার এই রেস্টুরেন্ট তো জিয়াংজিং এর কারণেই এত পপুলার, তো তার কথা তো উঠবেই। আর তাছাড়া আমাদের গোল কিন্তু এখনো ঠিক করা হয়নি, আমাদের গোলের জন্য আমাদের এখনো অনেক কিছু করতে হবে। লিনাই বলে, তোমাকে এখানে এনে আমি মনে হয় সঠিক কাজটাই করেছি। জিংজিং বলে, ঠিক আছে চলো আমরা সব কাজ শেষ করি। লিনাই তারপর জিয়াংজিংকে খোঁজার জন্য তার বাসায় যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় জিয়াংজিং নাই, তার বোন দরজা খুলেছে। তার বোনকে দেখে সে অবাক হয়ে যায়। জুই লিনাইকে দেখে বলে, তুমি এখানে কেন? তোমার রেস্টুরেন্ট তো এখানে না, তোমার বাসাও এখানে না, তাহলে কেন এসেছো? লিনাই ভিতরে উকি ঝুঁকি দিয়ে জিয়াংজিংকে খোঁজার চেষ্টা করে। জুই বলে, তুমি যাকে খুঁজছো সে এখানে নেই। লিনাই বলে, তাহলে তোমাকে আর আমি ডিস্টার্ব করবো না, আমি এখন আসছি। চলে যাবে তখনই জুই তাকে টেনে ভিতরে নিয়ে যায়। তারপর তাকে ক্যান দিয়ে বলে, এখন বলো তুমি কি আমার ভাইকে সত্যিই পছন্দ করো? লিনাই বলে, হ্যাঁ আমি তাকে পছন্দ করি। তারপর লিনাইয়ের দিকে কিছু ক্যানের বোতল এগিয়ে দিয়ে বলে, এগুলো শেষ করো। লিনাই বলে, এর মানে কি? জুই বলে, তুমি জানতে চাও আমার ভাই কোথায়? তাহলে এগুলো আগে শেষ করো, তারপর তোমাকে বলবো ভাই কোথায় আছে। লিনাই প্রথম দিকে না করলেও জিয়াংসি কোথায় আছে সেটা জানার জন্য সে সবগুলো জ্ঞানের বোতল শেষ করে। তারপর বলে, এবার বলো তোমার ভাই কোথায় আছে? জুই বলে, সরি, আমার ভাইয়ের সাথে 2 মাস যাবত আমার কোনো যোগাযোগ হচ্ছে না। 2 মাস আগে তার সাথে আমার SMS এ কথা হয়। লিনাই তখন মুচকি হেসে বলে, কুইকিং কোথায় আছে তুমি সেটা জানতে চাও? জুই বলে, তুমি আমার সাথে পাঙ্গা নিও না। লিনাই বলে, বেচারা তোমাকে ফেস করার সাহস না পেয়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। জুই কণ্ঠস্বর নরম করে দিয়ে বলে, আচ্ছা কিউক্যাং কোথায়? তখন লিনাই তার দিকে কিছু জ্ঞানের বোতল এগিয়ে দিয়ে বলে, তুমি আগে এগুলো শেষ করো। জুই তখন বলে, আমি পারবো না, আমার জানার দরকার নেই। তারপর সে সবগুলো ক্যানের বোতল শেষ করে দিয়ে বলে, এবার বলো। এটা বলেই সে অচেতন হয়ে যায়। লিনাই তাকে কিছুক্ষণ ডাকে, ডেকে বলে, জুই তোমার ভাই কোথায় আছে আমাকে বলো। জুই বলে, আমি তোমাকে বলবো না, তুমি লিনাই, আমি জানি তুমি জানো না জিয়াং জেংয়ের গোল সবসময় আমি ছিলাম, সে যখন ফিরবে তখন তোমাকে শেষ করে দেবে। এটা বলেই সে আবারও অচেতন হয়ে যায়। লিনাই তাকে অনেকবার ডাকে, তারপর সাড়া না পেয়ে ভাবতে থাকে জিয়াংজেং এর গোল কি ছিল। অন্যদিকে আমরা জিয়াংজেংকে দেখতে পাই সে গ্রামে খুবই হাসি খুশি দিন কাটাচ্ছিল, খামারে খেতে কাজ করছিল, অন্যকে সাহায্য করছিল, এভাবেই তার দিন কেটে যাচ্ছিল। একদিন বাসায় ফিরে সে জিগুয়াংশিকে বলে, একটু পরে আমি আন্টি লিকে সাহায্য করতে যাব। জিগুয়াংশি বলে, তুমি 2 মাস যাবত আমার এখানে কাজ করছো, আমার টাকা কবে দেবে? জিয়াংজিং তার কাছে এসে বসে 6,500 টাকা তার হাতে দিয়ে বলে, রিটার্ন ট্রিপের সহ 6,500 টাকা তোমাকে দিলাম। এটা বলেই সে টেবিলে টাকা রাখে। জিগুয়াংশি টাকাগুলো হাতে নিয়ে খুশিতে গুনতে শুরু করে দেয়। গুনা শেষ হলে সে হাতের ব্যান্ডেজ খুলে। তখন আমরা দেখতে পাই তার হাত একদম ভালো ছিল, সে এতদিন অভিনয় করেছিল। এটা দেখে জিয়াংজিং অনেকটা অবাক হয়ে যায়। গুয়াংশা বলে, সত্যি সত্যি তুমি জি ফ্যামিলির একজন সদস্য? জিয়াংজিং বলে, তুমি কোন জি ফ্যামিলির কথা বলছো, আমি চিনি না। জিগুয়াংশা বলে, আমার কাছে ইন্টারনেট আছে, আমি জানি তুমি জিয়াংজে। জিগুয়াংশা একথা শুনে জিয়াংজে বলে, তাহলে তুমি আমাকে আগেই চিনে ফেলেছো, তারপরেও কেন আমাকে বলনি? জিগুয়াংশা বলে, তুমিও তো জানো আমি জিগুয়াংশে, তাহলে তুমি কেন আমাকে বলনি? জিয়াংজে বলে, তুমি আমাকে এমনিতেই বলতে পারতে রান্না করার জন্য, তো অভিনয় করার কোনো প্রয়োজন ছিল না। জিগুয়াংশে বলে, আমি জানি তুমি এখানে কেন এসেছো, তুমি আমার নাইফ সিজ করতে এসেছো তাই না? আচ্ছা যাও, আজ থেকে ওই নাইফ তোমারই। জিয়াংজে এগিয়ে এসে বলে, তোমার শর্ত কি? জিগুয়াংশে বলে, তুমি অনেক স্মার্ট, তুমি কি চাইনিজ চেস খেলতে পারো? জিয়াংজে বলে, না। জিগুয়াংশে বলে, তুমি এই গ্রামের যে কাউকে চাইনিজ গেমে যদি আজ হারিয়ে দিতে পারো তাহলে ওই নাইফটা তোমার। জিয়াংজে বলে, তুমি জানো আমি এই গেমটা পারি না। জিগুয়াংশে বলে, যখন জিয়াং ফ্যামিলির নাইফ সিজিং করতে চেয়েছিলে তখন কি তুমি রান্না পারতে? এটা বলে তার মনে অনেকটা সাহস দেয়। জিয়াংজে তখন গ্রামের অনেক ছোট্ট একটা ছেলের সাথে চাইনিজ চেস খেলার জন্য যায়, কিন্তু সে 20 বারের মতন হেরে যায়।
সে কোনোভাবেই গেমের নিয়ম ধরতে পারছিল না। তারপর বাসায় ফিরে আসলে জিকুয়াংশে বলে, আচ্ছা তুমি কতবার হেরেছো? জিকুয়াংশের একথা শুনে জিয়াংজে বলে, 20 বার হেরেছি। জিকুয়াংশে তখন বলে, এটা তো খুবই লজ্জার বিষয়, তুমি তো নাইফ সিজন কম্পিটিশনেও এতবার হারোনি আমার মনে হয়। জিয়াংজে তখন বলে, আমি সবসময় হারবো না, একবার না একবার ঠিকই জিতবো। জিকুয়াংশা বলে, আগে জিতে তো দেখাও। তারপর জিয়াংজের দিকে গাড়ির একটা চাবি ছুড়ে দিয়ে বলে, যাও আমার জন্য কিছু জিনিস নিয়ে আসো। জিয়াংজে বলে, তোমার ভয় হয় না যদি আমি পালিয়ে যাই? জিকুয়াংশা বলে, তুমি পালাবে না, তোমার তো নাইফের প্রয়োজন। তখন আমরা দেখতে পাই জিয়াংজে ইনগ্রেডিয়েন্টস নেওয়ার জন্য সেই দোকানে যায় যেখানে জিকুয়াংশের সাথে তার প্রথম দেখা হয়। দোকানদার তাকে দেখে চিনে ফেলে। জিয়াংজেন বলে, এবার আমাকে কোনো খারাপ ইনগ্রেডিয়েন্টস দেবে না। দোকানদার বলে, আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনি একজন প্রফেশনাল। আচ্ছা, আপনাকে খুব পরিচিত মনে হচ্ছে, আপনি কি? পুরো কথা শেষ করার আগে জিয়াংজেন তার মুখ ঢেকে বলে, আমার একটু তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি করে ইনগ্রিডিয়েন্টসগুলো দেন। অন্যদিকে আমরা লিনাকে দেখতে পাই ইনগ্রিডিয়েন্টসের দাম বেড়ে যাওয়া রেস্টুরেন্টের খাবারের দাম বাড়ানোর জন্য তারা দুজন পরামর্শ দিচ্ছিল। তখনই লিনাই বলে, না, খাবারের দাম বাড়ালে রেস্টুরেন্টের উপর এফেক্ট পড়তে পারে, তাই আমাদেরকে ভালো সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তাই তারা বিভিন্ন দোকান দোকান ঘুরে অল্প দামে ভালো মানের ইনগ্রিডিয়েন্টস কেনার জন্য, কিন্তু তারা কোথাও সেগুলি খুঁজে পাচ্ছিল না। তাই তারা একটা দোকানের সামনে এসে দাঁড়ায়। জিয়াংজেং সেই দোকানের পাশের দোকানেই ছিল। জিয়াংজেং বের হয়ে লিনাইকে দেখতে পেয়ে তার মুখ ঢেকে নেয়। তারপর সেখান থেকে দ্রুত গাড়িতে করে চলে আসে। পাশ কেটে যাওয়ার সময় লিনাই তাকে এক নজর দেখে ফেলে বলে, জিয়াংজেং, গাড়ির ওই ড্রাইভারটা হুবহু জিয়াংজেং এর মতন দেখতে। জিংজিং তখন বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? জিয়াংজেং এরকম একটা ভাঙা গাড়ি কেন চালাবে? লিনাইকে বলে, চলো আমরা সামনে একটু এগিয়ে দেখি। তারপর বাসায় এসে ইনগ্রিডিয়েন্টস নিয়ে রিচার্জ করার সময় সে বক্সে কিছু কাগজ দেখতে পায়। সে বক্সের কাগজগুলো হাতে নিয়েই যখন সে ধরে পড়তে থাকে তখন তার মাথায় একটা খেয়াল আসে। জিয়াংজেং এর গোল ছিল লিনাই যদি তাকে নাইফ করে না হারাতো তাহলে সে জি কুয়াংশিং এর নাইফ করতো। তাই লিনাই জি কুয়াংশিং এর অবস্থান খুঁজে বের করে, তারপর জি কুয়াংশিং এর সাথে যোগাযোগ করে। এদিকে আমরা জিয়াংজেংকে দেখতে পাই সে গ্রামের একজন দক্ষ লোকের কাছে চাইনিজ চেস খেলা শিখছিল। সে অনেকটা ইমপ্রুভ করেছিল, তাই সে জি কুয়াংশিংকে চ্যালেঞ্জ করার জন্য যায়। জি কুয়াংশিংকে গিয়ে বলে, আমি এখন চাইনিজ চেস খেলবো। জি কুয়াংশি বলে, ঠিক আছে, বাইরে টেবিল দাও। জি কুয়াংশিং না দেখে খেলেই তাকে খেলায় হারিয়ে দেয়। জিয়াংজেং তখন কিছুটা নিরাশ হয়ে বসে থাকে। জি কুয়াংশিং বলে, তোমার ইমপ্রুভ হয়েছে অনেকটা, তবে আমার সাথে চ্যালেঞ্জ করার মতন কিছুই হয়নি, তোমাকে আরো শিখতে হবে। জিয়াংজেং বলে, আমি এবার ভেবেছিলাম তোমাকে হারিয়ে দেব। জি কুয়াংশিং তখন বলে, তুমি সবসময় জেতার জন্য খেলো, কখনো কখনো হারতেও শিখতে হয়। এই সাহস নিয়ে খেলা শুরু করবে, দেখবে একদিন ঠিকই জিতে যাবে। আচ্ছা, আমার একজন গেস্ট আসবে, তুমি তাকে আজ পিক আপ করে নেবে। জিয়াংজেং চলে যাওয়ার সময় বলে, আসার সময় আমার জন্য ওয়াইন নিয়ে এসো। এইদিকে আমরা লিনাইকে দেখতে পাই সে জিকুয়াংশানের সাথে দেখা করার জন্য গ্রামে আসে।
তার বাবা অনেকটা খুশি হয়। সে যখন ফোনে কথা বলছিল তখন পিছন থেকে তার বাবা একটা বাচ্চার সাথে কোথায় যেন চলে যায়। ফোনে কথা বলে শেষ করে পিছন ফিরেই দেখে তার বাবা যেন হারিয়ে গেছে। লিনা এদিক সেদিক তার বাবাকে খুঁজতে থাকে। অন্যদিকে আমরা জিয়াংজেংকে দেখতে পাই মিসেস লি এর সাথে কথা বলে তার কাছ থেকে ওয়াইন নিচ্ছিল। তখন একটা বাচ্চা এসে বলে ললিপপ দেওয়ার জন্য। মিস্টার লি বলে, একদিন এতগুলো ললিপপ খেলে তোমার দাঁতে ক্যাভিটি হবে। বাচ্চা বলে, এটা আমার জন্য না, আমি তো ওই আঙ্কেলের জন্য যাচ্ছিলাম। বাচ্চাটা লিনার বাবার দিকে আঙ্গুল তাক করে দেখায়। লিনায়ের বাবাকে দেখে জিয়াংজিয়াং অবাক হয়ে তার কাছে দৌড়ে এসে বলে, আঙ্কেল আপনি এখানে কেন? আর লিনাই কোথায়? লিনায়ের বাবা তখন বলে, লিনাই হারিয়ে গিয়েছে। এটা বলেই কান্না শুরু করে দেয়। জিয়াংজিয়াং তখন এলাকার মাইকে লিনাইকে বলে সে যেন জিকুয়াংশিং এর রেস্টুরেন্টের সামনে চলে আসে। জিয়াংজিয়াং এর কণ্ঠস্বর শুনে লিনাই যেন অবাক হয়ে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে। জিকুয়াংশিং এর রেস্টুরেন্টের সামনে গিয়ে তার বাবাকে দেখে দৌড়ে তার বাবার কাছে গিয়ে বলে, আপনি কোথায় হারিয়ে গিয়েছিলেন? আমি তোমাকে অনেক খুঁজেছি, তুমি আর এরকম করবে না। তার বাবাও তাকে পেয়ে বলে, আমি তো জিয়াংজেংকে দেখেছি, ওই দেখো। জিয়াংজেং রান্না করছিল। তারপর বাইরে মশলা দেওয়ার জন্য আসে। লিনাইকে দেখেও যেন না দেখার ভান করে। লিনাই তখন ডাকে ডেকে বলে, খুবই কোইন্সিডেন্স, তোমার সাথে দেখা হয়ে গেল। জিয়াংজেং বলে, আমাকে খোঁজার জন্য তোমার অসুস্থ বাবাকে ব্যবহার না করলে পারতি। লিনাই তখন তাকে বলে, আরে বাবা হারিয়ে যাওয়া তো একটা অ্যাক্সিডেন্ট ছিল। আচ্ছা তুমি কি জিগুয়াংশিং এর বাসা কোথায় সেটা জানো? আমি তার কাছে এসেছি। জিয়াংজিয়াং বলে, এখন তুমি নতুন করে কি চাও? নাইফ সিজিং করতে করতে অভ্যস্ত হয়ে গেছো, তাই জিকুয়াংশিং তোমার নতুন টার্গেট? লিনাই বলে, আরে না না, আমি তো ইনগ্রেডিয়েন্টস রিসার্চের জন্য এসেছি। তখন জিকুয়াংশে চলে আসলে লিনাই বলে, আমি লিনাই, কাল রাতে আপনার সাথে কথা হয়েছিল। জিকুয়াংশে বলে, আরে আরে তুমি এখানে কেন? আরে জিয়াংজিয়াং তুমি তাকে এখানে কেন নিয়ে এসেছো? এটা তো আমাদের ক্যান্টিন। লিনাই বলে, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই জিয়াংজিয়াংকে এখানে আনতে বলেছি। জিকুয়াংশে বলে, ঠিক আছে বসো, আমি তোমাদের জন্য রান্না করে দিচ্ছি। তারপর জিয়াংজিয়াং আর জিকুয়াংশে তাদের জন্য খাবার রান্না করে এনে দেয়। লিনাই বলে, তুমি আমাদের সাথে বসে খাবার খাও। জিয়াংজিয়াং মানা করে। তখন লিনাইয়ের বাবা তার হাত ধরে বলে, প্লিজ এখানে বসে আমাদের সাথে খাও। তখন সে বাধ্য হয়ে তাদের সাথে বসে খাবার খায়। লিনাই তখন জিয়াংজিয়াংকে বলে, তোমার রান্না অনেকটা ইমপ্রুভ হয়েছে। জিকুয়াংশে বলে, আমি রান্না করেছি, সে তো এখনও আমাকে অ্যাসিস্ট করে, তার রান্না করার এখনও পারমিশন আমি দেইনি। আচ্ছা জিয়াংজিয়াং, কাল থেকে তুমি তাকে এই গ্রামটা ঘুরে দেখাবে। জিয়াংজিয়াং বলে, আমিই কেন? জিকুয়াংশে বলে, আরে অতিথিরা সবার আগে, আর তাছাড়া তারা আমাদের টাকা দিচ্ছে। লিনাই তুমি তাকে ইনস্ট্রাকশন দেবে, সে তাই করবে। জিয়াংজিয়াং খাবার ছেড়ে উঠে চলে আসে। জিকুয়াংশে বলে, আচ্ছা তুমি এখানে জিয়াংজিয়াং এর জন্য এসেছো তাই না? লিনাই বলে, না, আমি এখানে ইনগ্রেডিয়েন্টসের জন্য এসেছি, লং টার্ম একটা কন্ট্রাক্ট করবো। জিকুয়াংশে আবারও একই প্রশ্ন করে। লিনাই তখন বলে, হ্যাঁ আমি তার জন্য এসেছি, 2 মাস যাবত তার কোনো খোঁজ খবর নেই। জিয়াংজিয়াং বাসায় ফিরে দেখতে পায় তার রুমে লিনাই। লিনাই তার রুমটাকে সুন্দর করে গোছাচ্ছে। জিয়াংজিয়াং বলে, তুমি এখানে কেন?
আর আমার রুমেই বা কি করছো? লিনাই তখন বলে, রামের হোস্টেলটা ভালো না, তাই জিকুয়াংশ আমাদেরকে এখানে নিয়ে এসেছে। জিয়াংজিং বলে, তাহলে আমার রুমে কেন? লিনাই বলে, এখন থেকে আমি তোমার রুমেই থাকবো, তুমি অন্য কোথাও সরে থাকো। জিয়াংজিং বলে, তাহলে এখানে কতদিন থাকবে? লিনাই বলে, আমি তো এক সপ্তাহের জন্য এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আরো বেশি কিছুদিন থাকবো। পরদিন সকালেই লিনাই আর জিয়াংজিং সবজি দেখার জন্য খেতে যায়। জিয়াংজিং আর লিনাই সবজি খেতে অনেকক্ষণ কাজ করে। ফেরার সময় জিয়াংজিং লিনাইকে বলে, আমার বোন কেমন আছে? লিনাই বলে, আরে জুই, সে তো খুবই ভালো আছে, কিছুদিন আগেই তার সাথে আমার দেখা হয়েছিল। তারপর কিউকিং এর কথা বলতে শুরু করে। জিয়াংজিং বলে, লিনাই, আমি শুধু আমার বোনের কথা জিজ্ঞেস করেছি, অন্য কিছু জানার হলে আমার কাছে ইন্টারনেট আছে। লিনাই তখন জুয়ের কথা বলতে থাকে। বলতে বলতে সে পা পিছলে পড়ে যাচ্ছিল, তখন জিয়াংজিং তাকে ধরে বলে, সাবধানে চলো। লিনাই বলে, তুমি আগে চলো। আর এখানেই আমাদের সুইট ট্র্যাপের 17তম পর্ব শেষ হয়। ধন্যবাদ।